নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরেকটি ব্লগ। পশ্চিমবঙ্গের হুগলি জেলার ধনিয়াখালী ব্লকের একটি জায়গা হচ্ছে এই মদনমোহন তলা। আজ মদনমোহন তলার মেলার ভিডিও নিয়ে চলে এসেছি। এখানে প্রতি বছর রথের দিন মেলা শুরু হয় এবং উল্টো রথের দিন মেলা শেষ হয়। এই রথের দিন রাত্রিবেলায় পালকি করে আসেন মদনমোহন ও বলরাম এই মদনমোহন তলার মন্দিরে। এখানে ওনারা এক সপ্তাহ থাকেন, মানে উল্টো রথ পর্যন্ত। উল্টো রথের দিন রাত্রিবেলায় আবার ফিরে যান রুদ্দানিতে ওনার যে মন্দির আছে সেখানে। এই ধনিয়াখালী ব্লকেরই একটি গ্রাম হলো রুদ্দানি। ওই রুদ্দানির মন্দিরেই ওনারা সারা বছর পূজিত হন, সারা বছর থাকেন শ্রী রাধিকা ও রেবতীর সাথে। আর এখানে এই যে এই মন্দিরটা, এটাই হলো মদনমোহনের মন্দির। তো এই মন্দিরে উনি মদনমোহন এবং বলরামই আসেন। শুনেছি রেবতী এবং শ্রী রাধিকা আসার নিয়ম নেই, কারণ এক বছর নাকি আনা হয়েছিল আমাদের যে পুরোহিতজি, ওনার মুখেই আমি তো সমস্ত গল্প শুনেছিলাম, খালি মদনমোহন কেন এখানে আসেন সেটা আর শোনা হয়নি, মানে সেটা এখনও জানতে পারিনি আমি। বাকি অনেক কিছুই জানতে পেরেছি আমাদের পুরোহিত মশাইয়ের থেকে। তো এটা জেনেছিলাম যে শ্রী রাধিকা এবং রেবতীকে এক বছর এখানে আনা হয়েছিল মদনমোহন তলায়। তো সেই বছর নাকি খুব দুর্ভোগ গেছে, খুবই বিপদ গেছে, ওই জন্য আর ঝড় জল উঠে মানে ফেরার সময় ভীষণ একটা খারাপ অবস্থা হয়েছিল, ভীষণ একটা বিভীষিকার সৃষ্টি হয়েছিল। সেই থেকে একবারই আনা হয়েছিল শ্রী রাধিকা এবং রেবতীকে মদনমোহন এবং বলরামের সাথে। তো সেটা শুভ হয়নি, কারণ ওনাদের আনার নিয়ম নেই। যাই হোক, বহু প্রাচীনকাল থেকেই এই রথযাত্রা উৎসবের সাথে মদনমোহনের মেলা চলে আসছে বহু প্রাচীনকাল থেকে। আর আমাদের পণ্ডিত মশাইকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে উনি এরম বাস রাস্তা দিয়ে মদনমোহন কেন সোজা আসে না, তো কেন গ্রামের ভিতর দিয়ে আসে? তো উনি তো উনি সেই কথার উত্তরে বলেছিলেন মদনমোহন যে আসবেন পালকি করে, সেখানে কোনো শ্মশান পড়বে না সেই রাস্তায়, উনি শ্মশান দেখেন না। তো বাস রাস্তায় যেহেতু দুটো পরপর শ্মশান পড়ে, ওই জন্য ওই রুট ধরে এলে যেহেতু শ্মশান পড়ছে, উনি আসেন গ্রামের ভিতর দিয়ে। প্রথমে তিনি ঢোকেন বসো গ্রামে। বসো গ্রামে যে মহাপ্রভু আছে, মহাপ্রভুর সাথে তিনি দেখা করেন, কারণ ওখানে পালকি ভেঙে পড়ে গিয়েছিল এক বছর। তো তারপর থেকেই উনি ওখানে বিশ্রাম নিয়েছিলেন এবং তারপর থেকেই প্রতি বছর মহাপ্রভুর সাথে দেখা করেন এবং মির্জানগরে একটি গোয়ালার বাড়িতে উনি ছানা খান। তারপরে আসেন এই মদনমোহনের মন্দিরে, মদনমোহন তলার যে মন্দির সেই মন্দিরে তারপরে আসেন, তারপরে থাকেন এক সপ্তাহ।
উল্টো রথের দিন আবার রাত্রিবেলা ফিরে যান। এবং মদনমোহন ও বলরাম আসার আগে মানে রথের দিন রথ টানা হয়, এই রথে থাকেন গোপীনাথ ও নন্দদুলাল। গোপীনাথ এবং নন্দদুলালের যে রথ সেটা হলো এইটা। এই রথে করে রথযাত্রার অনুষ্ঠান সম্পন্ন হয় গোপীনাথ ও নন্দদুলালকে নিয়ে। তারপরে আসেন মদনমোহন ও বলরাম রাতের বেলা। এই যে গোপীনাথ ও নন্দদুলাল, এনারও মন্দির আছে এবং সেই মন্দিরও আমি আমার চ্যানেলে দেখিয়েছি, আমি শেয়ার করেছি সকলের সাথে। তো এই ব্লগটা এখানেই শেষ করছি। সকলে মদনমোহনের কৃপায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। সকলে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার, এখনকার মতো টাটা। আবার ফিরে আসছি খুব তাড়াতাড়ি অন্য কিছু সঙ্গে নিয়ে। নমস্কার।